এখানে জাদুঘর, ভিতরে জাদু দেখানো চলতেছে। আমরা এখন সবাই খাওয়া দাওয়া করতেছি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. Title এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলছে। আজকে আমরা সবাই মেলায় যাবো।
তো আর কথা বেশি না বাড়িয়ে আমরা চলো মেলায় গিয়ে কথা বলি। এটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে বড় ওরস মেলা বললেও বলতে পারেন। আসলে এই ওরসটা অনেক জমজমাট হয়, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আজকে আপনাদের সবাইকে আমি পুরো এই মেলাটাকে ঘুরিয়ে দেখাবো। পুরো ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। মাজারটিকে অনেক লাইট দিয়ে সুন্দর করে সাজাইছে, আসলে সুন্দর হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। এই বাঁশের সামান্য হাক্কাটা দিয়ে এখন আমরা মহিষ দেখতে যাবো। আসলে হাক্কাটা অনেক রিস্ক, তাও আমরা যাইতেছি। তো দেখতে দেখতে আমরা মহিষের কাছে চলে আসলাম। দেখুন কত বড় বড় বিশাল বিশাল মহিষ উঠছে, অনেকগুলাই মহিষ উঠছে। এগুলা সবগুলারে আজকে রাত্রে জবা দিবে, কালকে সকালে আবার তবরক দিবে। আপনাদের ওইদিকে এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে 167 বছর থেকে এই নিয়ম পালন করা হইতেছে। আসলে শৈশব জীবনটা অনেক সুন্দর হয়। সবার জন্য দোয়া রইল, তোমরা বড় হয়ে ভালো কিছুই করো। এটা হচ্ছে এই মেলার দ্বিতীয় গেট। এই গেটটিও খুব সুন্দর হয়েছে। এই জায়গায় জাদু দেখায়, আসলে জাদু বলতে কিছুই নাই, সবই ভুয়া। এগুলা আসলে মানুষদেরকে বিভ্রান্তি সৃষ্টি করে, এগুলা বলতে কিছুই হয় না। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আপনাদেরকে মাজারের রাতের লাইটিংটা দেখামু। তো সবাই ভিডিও দেখতে থাকুন। আপনাদেরকে এখন আমরা দোকানে দোকানে গিয়ে কিছু সুন্দর সুন্দর জিনিস দেখামু। আমার বোনেদের অনেক সুন্দর সুন্দর কসমেটিক আছে, যদি কারো লাগে তারা বলবেন, আমরা চেষ্টা করবো পরের বছর আপনাদেরকে আমাদের এই মেলাতে দাওয়াত দেওয়ার জন্য। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমরা সবাই মিলে হালিম খামু। আমাদের নোয়াখালীতে হালিম বলে, আপনাদের ওই জায়গাতে এটারে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমরা আবারও অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন ফুচকা খেতে চলে আসলাম। তো ফুচকা খাওয়ার পরে আমার জীবনের প্রথম আমি নৌকাতে উঠলাম, কিন্তু এটা আমার সাথে হবে আমি কখনো কল্পনাও করিনি।
আল্লাহ লাগে ভাই, আর মুখ তো কাটি যায়। এবার ঘুরে নেই, এবার আর ঘুরে নেই, আর ঘুরে নেই ভাই, আর ঘুরে নেই ভাই, আল্লাহ তো। ও মা, এ মা।
আলহামদুলিল্লাহ, নৌকার থেকে ঠিক মতো নামতে পারছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।